খবরটা যারা জেনেছেন বা পড়েছেন তাদের একটি অংশকে দেখেছি তারা কেউ ট্রল করছেন, কেউ খোঁচাখুচি করছেন, কেউ হাসছেন, কেউ বলছেন যে দেখেন তো দেখি কথার ভঙ্গি এরকম কেন। এটা একটা অংশ দিক থেকে। আরেকটা অংশ একটু চুপচাপ দেখলাম, ভিন্ন যদি বলি যে তাদের অপনেন্ট কোনো একটা অংশ চুপচাপ। খবরটা হচ্ছে এরকম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নারায়ণগঞ্জে একটা বক্তৃতা দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে ফেসিবাদের পক্ষে যারা লিখবে তাদের কলম ভেঙে দেওয়া হবে, সেসব কলম ভেঙে দেওয়া হবে। এবং ফেসিবাদের পক্ষে তার অভিযোগ হচ্ছে যে টকশো, মিডিয়া পাড়া, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা হচ্ছে বুদ্ধিজীবী, এরকম অনেককে দেখা যাচ্ছে যে আমি তার কথার সারমর্ম যদি দাঁড় করে, তারা অনেকেই কেউ কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে অমানবিক আচরণ অথবা আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের প্রতি মানবিক আচরণ অথবা মানবাধিকার নিয়ে কথা বলছেন যেটা ঠিক করছেন না, এবং এরকম যারা করছে তাদেরকে সঠিক জবাব দেওয়া হবে, মিডিয়া পাড়াগুলোকেও দেওয়া হবে, এটা কেউ লিখলেও দেওয়া হবে, বুদ্ধিজীবী শিক্ষক সবাইকে দেওয়া হবে। এবং তিনি বলছেন যে আওয়ামী লীগের এই দেশে নির্বাচনের ক্ষেত্রে যে আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে যারা বলে যে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, এইটা নাকি একদমই ঠিক না, এটা যারা এটা বললেই হচ্ছে ফেসিবাদের পক্ষে যাবে। আরও বলছেন যে আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগের নামধারী যারা আছে তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা উচিত। অনেকে বলছেন যে আওয়ামী লীগের ওয়ার্ড, আমাদের প্রবাসী একজন মানুষ দেখলাম ফোন করছেন, ভয়েস মেসেজ পাঠিয়েছেন, তিনি বলছেন যে অবস্থাটা কি এরকম হয়েছে ভাই যে একটা লোক যদি কোনো কারণে আওয়ামী লীগের ওয়ার্ড কমিটিতেও নাম ঢুকে থাকে, সে তো ধরেন কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, গ্রামের মানুষ একটা পদ পাইছে, খুশি ছিল, কিন্তু গ্রামের মানুষ হিসাবে আরও 10 জনের সঙ্গে চলেছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবার সঙ্গেই, আর সেই মানুষটা এখন ঘরে থাকতে পারে না, বা ঘরে থাকতে গেলে অথবা ধরা পড়লে জেলে, তো এইটা কি ধরনের? তো ওই মানুষদেরও কারো কারো ক্ষেত্রে প্রযোজ্য কিনা, যেটা হাসনাত আবদুল্লাহ বলছেন। তো এই ক্ষেত্রে ধরেন মিডিয়া পাড়া বা টকশো যদি বলি বা ফেসিবাদের পক্ষে লেখা, আমি যদি বলি যে ফেসিবাদকে মিন করতে গিয়ে তো আপনারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ শাসনকে বলছেন। আওয়ামী লীগ শাসন যে কি জিনিস এটা আওয়ামী লীগ নিজেই দেখিয়ে দিয়েছে, এবং আওয়ামী লীগ যারা করে আওয়ামী লীগাররাই জানে যে এটা যে কি একটা জিনিস ছিল, এবং শেষ কয়েক বছরে এসে এটা যা দাঁড়িয়েছিল, পরের জন্মেও কেউ জন্ম নিলে এটা মনে পড়বে যে এটা কি একটা দুঃসহ ভয়াবহ স্মৃতি। মানে আপনি সোনায় মরিয়ে একজন মানুষকে রাখলেন, ধরেন এইরকম যে একটা নারীকে খুবই সুন্দরী তাকে বিয়ে করলো একজন অঢেল সম্পদের মালিক, সে হচ্ছে সোনা গয়না, বাড়ি গাড়ি, লাক্সারিয়াস হোটেল, ব্যক্তিগত প্লেনে করে ঘুরতে নিয়ে যায়, কিন্তু বন্ধুবান্ধবের সামনে যায়, কিন্তু ঘরে যখন রাতে ঢুকে তখন ওই মহিলাকে মানসিক এবং শারীরিক অত্যাচার করে। ওই মহিলা কি সুখে থাকবে? মানে আওয়ামী লীগ মেট্রো রেল, হ্যান ত্যান, পদ্মা সেতু সবই করেছে, কিন্তু অন্তরে কি মানুষের সুখ ছিল? কারণ পাশের বাড়ির ওই অশিক্ষিত গণ্ড মূর্খ ইয়াবাখুর হেরোইনখুর, সেও তো শান্তিতে থাকতে দেয়নি একটা ভদ্রলোককে। সেই প্রেক্ষাপট খুব চেঞ্জ হয়ে যাচ্ছে আমি তা বলবো না, বা চেঞ্জ হয়েছে লক্ষণও দেখা যাচ্ছে না, কিন্তু আওয়ামী লীগ তো সেই শাসন করেছে। আচ্ছা, সেটা সম্পর্কে সাংবাদিকরাই তো সবচেয়ে বেশি তুলে ধরছেন, লিখছেন। আবার আপনি যেটাকে ফেসিবাদ বলছেন, যদি অন্য কোনো ক্ষেত্রে আপনার জায়গা থেকে মনে হয় যে এটা ফেসিবাদ না, আর সাংবাদিকের মনে হলো এটা ফেসিবাদ, অথবা আমি যদি আরও ক্লিয়ার করে বলি, পৃথিবীতে যে কোনো বিচারে, যে কোনো কাঠগড়ায় অপরাধীকে, খুনিকে ডিরেক্টলি যে করেছে, হাজার প্রমাণ আছে, সাক্ষী আছে, তাকেও তো তার পক্ষের একজন আইনজীবীকে কথা বলার সুযোগ দেওয়া হয়। তাহলে কোথাও যদি ন্যায় বিচার বাধাগ্রস্ত হয়, কোথাও যদি এমন হয় যে বাংলাদেশে প্রচলিত আইনে যা আছে, সামনে যা আইনে করা যাবে, সেই জায়গায় যদি কোথাও ব্যত্যয় ঘটে, সেইটা কেউ যদি লিখেন, সেটা কি ফেসিবাদের পক্ষে চলে গেল, নাকি সত্য যেটা বলার জন্যই আপনাদেরকে সামনে আনা, আপনাদের হাইলাইটেড তরুণগুলোর দিকে মানুষের যে আস্থা তৈরি হয়েছিল তাদেরকে সামনে আনা হয়েছিল যে হ্যাঁ, সত্যকে সত্য বলা যাবে, সেই জায়গায় বাধার সৃষ্টি করবে যদি কলম ভাঙার বিষয়টি চলে আসে হঠাৎ করেই, আর একটু কি নমনীয় হয়ে যেত না? বা আপনারা একটা পদ পজিশনে আছেন, বলতে গেলে দায়িত্বশীল জায়গায় আছেন এবং অনেক বড় তারুণ্যের একটা ফোর্সের নেতৃত্ব দিচ্ছেন, ক্ষমতায় ঠিক না থাকলেও, আপনি ক্ষমতার আসনে না থাকলেও আপনার সহযোদ্ধারা ক্ষমতার বলয়ের মধ্যে আছেন, ক্ষমতার দায়িত্বে আছেন। আপনি বলতে পারছেন অনেকের দিকেই যে হ্যাঁ, যদি কি জুলাই যেই প্রচারপত্র বিলিতে আপনি গিয়েছিলেন পথসভায়, সেইখানে আপনি বলতে পারছেন যে এই উপদেষ্টা যারা হয়েছেন তারা প্রয়োজনে জনগণের কাতারে নেমে আসুক, মানে রিজাইন করুক। সে হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে বলেছেন যে এই যে জুলাই ঘোষণা যেটা, এই জুলাই ঘোষণাপত্র তৈরিতে সরকারের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই। 15 তারিখ লাস্ট ডেট ছিল, সেই লাস্ট ডেটে দৃশ্যত কোনো পদক্ষেপ নেই। সরকার শেষ মুহূর্তে এসে বলেছে যে তারা বৃহস্পতিবার একটি সর্বদলীয় বৈঠকে বসবে এবং 1-to-1 BNP, জামাতে ইসলামী, নাগরিক ঐক্য তাদের সঙ্গে কিছু কথাবার্তা হয়েছে, ড্রাফট নিয়ে তারা সর্বদলীয় বৈঠকে বসবে। কিন্তু তার আগে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে দৃশ্যত কোনো বাস্তবায়ন নেই, 15 জানুয়ারি তাদের ডেডলাইন ছিল, সেই ডেডলাইনেও সেরকম কিছু দেখা যাচ্ছে না। সেজন্য উপদেষ্টারা যদি মনে করে যে সরকারের ভেতরে জুলাই ঘোষণা নিয়ে কোনো বাধা আছে, তারা যেন জনগণের পাতারে নেমে আসেন, মানে পদত্যাগ করে চলে আসেন। তো সেই জায়গায় যে আপনি এই কথাগুলো যেগুলো বলছেন, তাহলে আপনি তাদেরকেই বলুন না যে বিচার ব্যবস্থাটা এমনভাবে পরিচালিত হোক যেখানে ওই অপরাধী যারা আওয়ামী লীগের সময় তারা সাজা পাবে, কিন্তু কোথাও প্রশ্ন তৈরি না হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।